হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি ময়মনসিংহ শহরের তাজমহল মসজিদে আসরের নামাজের পরে দাঁড়িয়ে আছি প্রাঙ্গণে। প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি যদি ক্যামেরা দিয়ে দেখাই, প্রচুর বৃষ্টি হচ্ছে ময়মনসিংহে। মোবাইলেও চার্জ কম আসলে, অন্ধকার হয়ে গেছে সন্ধ্যা। এদিকে প্রচুর বৃষ্টি। এটা হচ্ছে তাজমহল মসজিদের প্রাঙ্গণ। একটা মৃত ব্যক্তির মন্দ গুণগুলো গোপন করো, ভালো গুণ আলোচনা করো, আল হাদিস। এবং এই পাশে দোকান রয়েছে, এখানে টুপি, তসবি এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ জিনিস পাওয়া যায়। এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আমরা বেশি বেশি দোয়া করি। আল্লাহ আমাদের সকলের নেক আমলগুলো কবুল করুক এবং আমাদেরকে মাফ করিয়ে দিক। এবং বৃষ্টি নিয়ে অনেক গান রয়েছে। বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝরে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে শোনায় নুপুর। বৃষ্টি এই টিনের চালে বৃষ্টির যে রিমঝিম শব্দ, এই শব্দ খুব ভালো লাগে। আমি দেখাই, এই পাশে হচ্ছে ময়মনসিংহ শহরের যে সিঙ্গারের শোরুম, এটা হচ্ছে অ্যাপেক্সের শোরুম এবং অ্যাপেক্স, আর ওইদিকে হচ্ছে সিঙ্গারের শোরুম। প্রচুর চাল থেকে পানি পড়ছে বৃষ্টির। আর ওই পাশটা হচ্ছে রেলওয়ে স্টেশন। মানুষজন বিভিন্ন জায়গায় বৃষ্টির মধ্যে। আকাশ এখনো মেঘাচ্ছন্ন এবং প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানি দেখেন টিনের চাল দিয়ে জড়িয়ে পড়ছে এবং বৃষ্টির শব্দ খুব ভালো লাগে। এদিকে হলো মসজিদের ভিতরেও সুন্দর আলোকিত ঝলমল করছে। মসজিদটা সুন্দরভাবে সাজানো হয়েছে।